আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন তো প্রতিদিনের মতো রড এবং সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেই প্রথমে রডের আপডেট দামগুলো জেনে নেই আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড জিপিএইস ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড এইস আর আর এম তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এফ ইস্টিল চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এইস কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড পিএইসপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড বিএসআরএম আটানব্বই হাজার ছয়শত টাকা প্রতি টন রড স্কোয়ার বার অষ্টাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন রড বিএসআই তিরাশি হাজার দুইশত টাকা প্রতি টন রড সিএসআরএম বিরাশি হাজার পাঁচশো শত টাকা প্রতি টন রড আর এস আর এম সাতাশ হাজার পাঁচশত টাকা প্রতি টন রড কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড জেড এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি টন রড এস বি আর এম চুরাশি টাকা প্রতি টন রড জেএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড আর এম তিরানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড এসিআরএম নব্বই হাজার টাকা প্রতি টন রড এস তিরাশি হাজার একশত টাকা প্রতি টন রড এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড সাইবুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড বাইজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি রড গোল্ডেন স্টিল হাজার টাকা প্রতি টন রড মেট্রো বিরাশি টাকা প্রতি টন রড প্রাইম স্টিল আশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড হাইটেক স্টিল তিরাশি টাকা প্রতি টন রড মেট্রো বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতিটন টন রড কে এস এম এল তিরানব্বই হাজার টাকা প্রতিটন টন এস এ আর এম চৌরাশি হাজার টাকা প্রতিটন টন এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতিটন টন এম এস ডাব্লু বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতিটন টন এ কে এস পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতিটন টন সীমা স্টিল বিরাশি হাজার টাকা প্রতিটন টন রড স্টিল ইস্টিল হাজার টাকা প্রতিটন টন রহিম স্টিল ছিয়ানব্বই হাজার টাকা প্রতিটন টন কিং স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড রানি স্টিল বিরাশি হাজার নয়শত টাকা প্রতি টন রড সোমা স্টিল চৌরাশি হাজার একশত টাকা প্রতি টন রড পিএসআরএম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক শাহ সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট ডায়মন্ড পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট নির্লয় পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট ব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতিবস্তার সিমেন্ট বেঙ্গল পাঁচশত পাঁচ টাকা প্রতি সিমেন্ট গাজী পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি সিমেন্ট রয়্যাল পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতিবস্তার সিমেন্ট নিস্টেন পাঁচশোত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট এলিফেন্ট পাঁচশত টাকা প্রতিষ্ঠার সিমেন্ট সা আশা পাঁচশত 10 টাকা প্রতিবস্তার সিমেন্ট হল সিম টাকা প্রতিবস্তা সিমেন্ট স্কেন পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সাহাবীর পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপ্রিম পাঁচশত টাকা প্রতিবস্তার সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তার সিমেন্ট সেভেন হর্স পাঁচশো টাকা সিমেন্ট লাখি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট সেনা পাঁচশত টাকা প্রতিবস্তার সিমেন্ট এস আলম পাঁচশত টাকা প্রতিবস্তার সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তার সিমেন্ট মির পাঁচশত দশ টাকা প্রতিবস্তার সিমেন্ট বসুন্ধরা পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট আকিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট রবি পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট অ্যারামিট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সুপারগ্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট সর্বশেষ জাপান বাংলাদেশ পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট জায়গা এবং স্থানভেদে সিমেন্ট এবং রবের রডের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই বাজার জিনে রড এবং সিমেন্টের দাম কি কিনে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আল্লাহ হাফেজ